যারা ব্যায়াম করে, যারা ডায়েট করে, তাদের জন্য এই খাবারটি মাস্ট মাস্ট প্রয়োজন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? নিশ্চয়ই আল্লাহ তাআলার রহমতে সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও কিন্তু তোমাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। তো আজকে আমি চলে আসলাম আমার কিছু খাদ্য অভ্যাস তোমাদের কাছে একটু শেয়ার করার জন্য। আসলে বেশ কিছুদিন আগের থেকে আমি আমার ডায়েটটা ছেড়ে দিয়েছিলাম, এই জন্য আমি একটু অসুস্থ হয়ে পড়েছিলাম, কারণ আমি ব্যায়াম, ডায়েট ছেড়ে দিয়ে অনেকটা হালকা, মানে আমি অনেকটা স্বাস্থ্যগতভাবে চিকন হয়ে গেছিলাম। যেহেতু তারপরেও আমার বাবা মারা যাওয়ার পরে আসলে মনে তেমন কোনো, আসলে মনে শান্তি না থাকলে কোনো কিছুই ভালো লাগে না, এটা আর কি, যে ডায়েট হোক আর যেটাই যে অভ্যাসই হোক না কেন। তো যাই হোক, আজকে প্রায় আমার বাবা মারা গেছে 8 মাস। এই 8 মাস পরে ভাবছি যে 1লা ডিসেম্বর থেকে আবার ডায়েটটা একটু শুরু করতে চাচ্ছি, কারণ এত ঔষধ খাচ্ছি, ঔষধে কোনো কাজ হচ্ছে না। ব্যায়াম আর যে ডায়েটটা সম্পূর্ণ না পারলেও রেগুলারটাই একটু হালকা পাতলা করার চেষ্টা করবো। আর যেহেতু ছেলে মেয়েকেও এটা অভ্যাসটা করাতে হবে, এই কারণে আবার চালু করতেছি। যাই হোক, অনেক কথা বললাম। আসলে কথা বলার কারণ হচ্ছে, হঠাৎ করে এত কিছু সামনে যে আয়োজনটা, অনেকে হয়তো ভাববে এইসবগুলো আবার কি। তো যাই হোক, আজকে আমি আসলে যেগুলো আমি প্রতিদিন সকালে হয়তো এতগুলো একসাথে খাই না, তবে দুই একটা দুই রকম বা একরকম প্রতিদিনই ডায়েট এখন নাও করে থাকি, তারপরেও খাওয়াটা চালু রেখেছি। তো যাই হোক, আজকে ভাবলাম যে তোমাদের সাথে একটু আমার এই ডায়েট চার্ট, মানে আমি সকালবেলা ঘুম থেকে উঠে যেটা আসলে খেয়ে থাকি, প্রথম যে ধাপটা আমি খেয়ে থাকি, যেটা আমি প্রথমত সকালে উঠেই এমন এক গ্লাস কুসুম গরম পানির ভিতরে জাস্ট এক পিস লেবু কেটে আমি সামান্য 1 চামচ ভিনেগার দিলে দিলাম, না দিলে ওই পানিটা একটু কুসুম গরম পানির সাথে মিশিয়ে পিঙ্ক সল্ট দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে খেয়ে ফেলি। তারপরে আমি বেশ কিছুদিন ধরে আমার হাজব্যান্ডের যেহেতু ফ্যাটি লিভার, এই কারণে ওর জন্য, এটা সবার জন্য উপকারী, ওর জন্য যে পানিটা আমি তৈরি করি সেটি আজকে আমি তোমাদেরকে একটু দেখাবো। এখানে আমি এই যে এইগুলা দিয়ে আজকে আমি এটি দেখাবো। প্রথমত আমি বাটিতেই প্রায় 1 মগ মতো পানি দিয়ে দেব।
যাই হোক, এখানে আমি এক বাটি পরিমাণ পানি নিয়েছি, আর এই পানিতে আমি এই যে এই উপাদানগুলো আমি মেশাবো। তো এখানে আছে আমার কালো জিরা, এই যে কালো জিরা, কালো জিরাটি আমি প্রায় যদি দুইজনের জন্য হয় এখানে এক চামচের একটু বেশি পরিমাণ মেশাতে হবে। আমি এখানে এক চামচ দিলাম। তারপরে এই তো এখানে আছে মৌরি, এই যে এটাও কিন্তু আমি এক চামচ পরিমাণ দিয়ে দেব। তারপরে আমি এই যে এখানে আছে সাদা তিল, সাদা তিলটাও আমি ঠিক এক চামচ পরিমাণ দিয়ে দেব। তারপরে এখানে আছে মেথি, এগুলো সবগুলো আমি কিন্তু কাচের জারের ভিতরে রেখে দিয়েছি। আর মেথিটা কিন্তু ফুলে একেবারে মনে হবে ডালের মতো। এটি যেন কি বলে আমার এখন মনে আসছে না, তবে অনেকে হয়তো জানো, সে জানালে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন।
মেথি, ওর বলে মেথি।
এটিও আমি এক চামচ পরিমাণ, তুমি হাত দিও না মা, এক চামচ পরিমাণ আমি দিয়ে দেব। তো যাই হোক, এগুলো আমি খুব ভালো করে নাড়াচাড়া করে রেখে দেবো। আর একটু এখানে আমি প্রায় চারটার মতো, এই যে তিন চারটার মতো এলাচ আর তোমাদের যে রান্নার যে গোলমরিচ, লবঙ্গ, এগুলো আছে, দিতে পারো। আমি এখানে দারুচিনি, আর দিও না মা, দারুচিনি, এলাচ আর লবঙ্গ দিয়ে আমি সারা রাত্রের জন্য এটা ভিজিয়ে রাখবো। তারপরে একটু ঢাকা দিয়ে ভিজিয়ে রাখবো। তো সকালে ঘুম থেকে উঠে আমি এটা চায়ের মতো একটু 5 থেকে 10 মিনিট, সময় না থাকলে 5 মিনিট, একটু সময় থাকলে জালটা লো আঁচে দিয়ে 10 মিনিট ফুটিয়ে খুব সুন্দর করে হালকা কুসুম গরম, কিংবা কেউ যদি একটু চায়ের মতো করে গলা ব্যথা হলে বা ঠান্ডা কাশি, এখন যেহেতু শীতের সময় একটু ঠান্ডা ঠান্ডা ভাব লাগলেও চায়ের মতো করে খেতে পারো। তো যাই হোক, একটি হলো। আসলে ভিডিওটি অনেক লং হয়ে যাবে, তার জন্য আমি সবার কাছে দুঃখিত। যার ভালো লাগবে দেখতে পারো, আর যার ভালো না লাগবে স্কিপ করে চলে যেতে পারো। তো যাই হোক, আমি এইবার দ্বিতীয় পর্বে আমি ওইটা যেহেতু আমার হাজব্যান্ডের পছন্দ, আমার ছেলের পছন্দ, ওরাই খায়। তো আমার যেটা চয়েস, আমি আসলে যেটা সবচেয়ে বেশি খেতে পছন্দ করি সেটা হলো ডিটক্স ওয়াটার। এই ডিটক্স ওয়াটার কিন্তু আমাদের সবার শরীরের জন্য খুবই কার্যকরী একটি ওয়াটার। তো আমি এখানে একজনের মতো করার জন্য ছোট একটি, মানে একটি কাঁচের গ্লাস নিয়েছি, যেহেতু আমি এখানে আমার বাসার সবার জন্য বানাবো। শুধু তোমাদেরকে দেখানোর স্বার্থে আমি একটি কাঁচের একটি গ্লাস নিয়েছি। তো যাই হোক, আমি ডিটক্স ওয়াটার বানানোর জন্য এখানে এই যে শসা যেভাবে স্লাইস করে পাতলা করে কেটে রেখেছি, এটা দেব। তারপরে এখন যেহেতু বিটরুটের সিজন, আমি বিটরুটগুলো নিয়েছি, এগুলো দেব। আর এই যে লেবু, কাগজি লেবু, কাগজি লেবু কিন্তু ডিটক্স ওয়াটার করলে অনেকটা টেস্টি হয়। তারপরে এই যে দারুচিনি ছিল, সেটিও কয়েকটি আমি এতে দিতে পারি। লবঙ্গ এটা দিলে একটু অন্যরকম ঘ্রাণ লাগে। তো যাই হোক, এই যে সারা রাত ভিজায় রাখলে, রাখার পরে সকালে কিংবা এখনই যদি টেস্টি পিঙ্ক সল্ট যেটা, ওইটা থেকে থাকে, এই যে পিঙ্ক সল্টটা, এই পিঙ্ক সল্টটা দিয়ে মিশিয়ে সকালবেলা কিন্তু খেয়ে নেওয়া যায়। এই আরেকটি আমার এই ডিটক্স ওয়াটারটি কিন্তু লাল হয়ে যাবে, অনেকটা টেস্টি লাগবে। তো তোমরা যদি ভালোবাসো এই ডিটক্স ওয়াটার খেতে, এভাবে কিন্তু বানিয়ে খেতে পারো। আর এটি কিন্তু চর্বি কমাতে বা ফ্যাট কমাতে অনেকটা কার্যকরী, আর ত্বকের সৌন্দর্য বাড়াতে কিন্তু ডিটক্স ওয়াটার অনেক ভালো। তো যাই হোক, দুইটা হয়ে গেল। আমার আরেকটি প্রিয় খাবার, যেটি আমি আসলে মাঝে মাঝে খেয়ে থাকি, মানে আগে রেগুলার খেতাম, এখন মাঝে মাঝে খাই। তো প্রথমে আমি এই বাটিতে একটু পানি দিলাম। তারপরে এখানে তোমরা দেখতে পাচ্ছ এতক্ষণ ধরে আমি অনেকগুলো বীজ আইটেমে রেখে দিয়েছি। এই যে বীজ, এই বীজের ভিতরে ছোলা, এটি হচ্ছে সাধারণত আমরা যে ছোলা সবাই চিনি, এই যে ছোলা, আমাদের দেশীয় ছোলা। এটি আমি প্রায় 1 চামচ পরিমাণ নেব। তারপরে আমি এখানে, এটা হচ্ছে কাবলি ছোলা। এই কাবলি ছোলাটা কিন্তু অনেক টেস্ট লাগে, অনেক টেস্ট। এই কাবলি ছোলাটা যখন ভিজিয়ে সকালে খাওয়া হয় তখন আসলে অনেক ভালো লাগে। আমার তো অনেক ভালো লাগে, তোমাদের কার কাছে কেমন লাগবে জানি না, তবে এটি সংগ্রহ করতে পারো, কোনো সুপার শপে কিংবা কোনো বড় মুদিখানার দোকানে এটি পাওয়া যায়। তো এটিও আমি 1 চামচ পরিমাণ নিয়ে ভিজিয়ে রাখবো। তো এই কাবলি ছোলা আর এই যে আমাদের দেশীয় ছোলা, এটি কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক ভালো। আর এটি খেলে কিন্তু তাড়াতাড়ি ক্ষুধা লাগে না। আর এর সাথে আমি সকালে যে চীনা বাদাম আছে, চীনা বাদামটা একটু ঘি দিয়ে ভেজে নিয়ে তারপরে আমি একটু ডিম সিদ্ধ করে খেয়ে নেব। এটি খেলে কিন্তু আমার সকালের নাস্তা কমপ্লিট, সাথে তো সালাদ থাকবে। তারপরে আরেকটি পর্ব তোমাদেরকে দেখাবো, চলো। তারপর আমার প্রিয় বন্ধুরা, এবার আমি চতুর্থ ধাপে যেয়ে, এটি কিন্তু সকালে যখন লেবুর পানি খাওয়ার পরে 1 ঘন্টা পরে, যখন আমি অন্য যে ছোলা খাওয়ার পরে ছোলাটা যখন খেয়ে ক্ষুধাটা একটু কমাবো, মানে যখন ক্ষুধাটা অনেক বেশি লেগে যাবে তখন আমি যে ছোলাটা খাবো 9টা 10টার দিকে, তারপরে আমি কিন্তু একটি স্ন্যাক্স জাতীয় যে খেতে পারি, যে এই বাদামগুলো, যে কাজু বাদাম, এই যে আখরোট, তারপরে এই যে কুমড়ার বিচি, এই যে তারপরে এই যে কাঠবাদাম, আমন্ড বাদাম, এগুলো আমি একটু ভিজিয়ে রাখবো।
কাজু বাদাম।
যেহেতু আমরা <clears throat> চারজন আছি, আমার ছেলে মেয়ে, আমার হাজব্যান্ড, আমাদের সবার জন্য সেইভাবে আমি 8টা 10টি করে ভিজিয়ে রাখবো। তো এই যে আখরোটগুলো এভাবে দেব, আখরোট, তারপরে এই যে কুমড়ার বিচি, এই যে কুমড়ার বিচিটাও একটু 2 চামচ পরিমাণ দিয়ে দেব। দিয়ে কিন্তু সারা রাত ভিজিয়ে রেখে তারপর সকালে এগুলো খুব সুন্দর করে খোসা ছাড়িয়ে, যেহেতু কাজু বাদামের খোসাটা ছাড়ানো লাগবে না, খোসা ছাড়িয়ে জুস করে, মানে দুধ সুন্দর করে গরুর দুধ, খাঁটি গরুর দুধ একটু জাল করে কলা দিয়ে কিংবা কলা বাদেও এটা ব্লেন্ডারে ব্লেন্ড করে কিন্তু জুস বানিয়ে খাওয়া যেতে পারে। আর এটা কিন্তু খেলে বাচ্চা হোক বড় হোক সবার স্বাস্থ্যের জন্য খুবই উপকারী একটি খাবার।
সবাই খায়।
এটা প্রোটিন, অনেক প্রোটিন। যারা ব্যায়াম করে, যারা ডায়েট করে, তাদের জন্য এই খাবারটি মাস্ট মাস্ট প্রয়োজন। তো বন্ধুরা, তো তারপরে এই পর্যন্তই, আর তোমাদেরকে আমি জ্বালাতন করছি না, অনেক ডিস্টার্ব করে ফেললাম। তো আমার এই ছোট্ট ভিডিওটি, মানে ছোট্ট বললে অনেকটা খারাপ হবে, অনেক বড় বড় হয়ে গেছে। এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই আমাকে কিন্তু কমেন্টে জানাবে। আর যদি কারো উপকার হয়ে থাকে তাহলে সেটিও কিন্তু আমাকে জানাবে।
একটা মেলা কিছু বানাইছি।
তো আমার যদি সম্ভব হয়, আমি আর যদি আমাকে কমেন্ট করে জানানো হয় যে এই ভিডিওটির যে আমি কিভাবে খেলাম বা কিভাবে তৈরি করলাম, সেটি যদি কারো দেখার ইচ্ছা হয় আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু জানালে আমি তবে যেয়ে পরবর্তী ভিডিও তোমাদেরকে দেখাবো। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এখন কিন্তু অনেক রাত হয়ে গেছে, প্রায় 11টা বেজে গেছে। তো সবাইকে আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ দিয়ে দাও।